ব্রাহ্মণবাড়িয়া জেলা চার কসবা আখাউড়ার গণমানুষের নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দুর্দিনের কাণ্ডারি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির অন্যতম নেতা, গুম ফেরত নেতা আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে ঈদ সামগ্রী উপহার বিতরণ করেন। কসবা আখাউড়ার প্রতিটি ইউনিয়নের নেতাকর্মী ওনার বাসভবনে বরিশাল গ্রামে এসে এইসব ঈদ সামগ্রী উপহারগুলি নিয়ে ওনাদের ইউনিয়ন পর্যায়ে বিতরণ করেন। বিস্তারিত the report video রিপোর্টে দেখতে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া নির্বাচন এলাকার নন্দিত নেতা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়নের প্রত্যাশী, অর্থাৎ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়নের প্রত্যাশী আমাদের দক্ষ সংগঠক, জেলা বিএনপির অন্যতম সদস্য, আখাউড়া উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া আজকে কসবা আখাউড়ার পনেরোটা ইউনিয়ন পৌরসভায় তিনি ঈদের শুভেচ্ছা উপহার বিতরণ করছেন। এই উপলক্ষে আমরা উপস্থিত হয়েছি। ইতিমধ্যে উনির ওনার আব্বা হাজী ফজলুর রহমান সাহেব এখানে উপস্থিত আছেন। পাশাপাশি আমাদের আখাউড়া উপজেলা বিএনপির সভাপতি জনাব জয়নুল আবেদিন আব্দু ভাই এবং আমাদের কসবা উপজেলার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শরীফুল হক স্বপন, আখাউড়া পৌর বিএনপির সম্মানিত সভাপতি মোহাম্মদ সেলিম ভূঁইয়া, ইউনিয়ন বিএনপির সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। দরহার বিএনপির সাধারণ সম্পাদক জহিরুল হক জরু এবং বায়েকের হাসান এবং মলুগ্রাম ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাসির। এবং শুধু আজকে আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া ঈদের শুভেচ্ছা উপহার দিচ্ছেন নয়, উনি প্রতিটি ঈদেই স্বৈরাচারী শেখ হাসিনা আমল থেকে শুরু করে ঈদ পার্বণ এবং করোনা আক্রান্তের সময় প্রায় পঁচিশ লক্ষ টাকার নগদ খাদ্য সামগ্রী উপহার দিয়েছিলেন। তাতে সুখে দুঃখে দারিদ্র কবলিত এবং অসচ্ছল মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই ঈদ তো আমাদের দরজায় করোনা আছে, ওই মুহূর্তে উনি প্রতিটা ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল এবং পৌর বিএনপির বিশেষভাবে আমি যেটা মনে করি, আমাদের বিএনপির মধ্যে যারা একটু অসচ্ছল আছে তাদেরই উপহারটা দেওয়া উচিত। এই উপহারটা বন্টন অন্য জায়গায় দেওয়া লাভ নাই। সেই প্রেক্ষিতে আমি অনুরোধ করব আগামী দিনে যে, অর্থাৎ আজকে যে বন্টনটা হবে এই বন্টনটা সঠিকভাবে সবাই করবে। আমি রাজনৈতিক বার্তা একটা বলতে চাই, সেটা হলো এই, আজকে অনেকেই কসবা আখাউড়া উকি ঝুঁকি দিচ্ছেন পাঁচই আগস্টের পর, তারা বিএনপি করতে কোনো আপত্তি নাই, কিন্তু স্বৈরাচারী খুনি শেখ হাসিনাকে যারা পতন ঘটিয়ে যারা বিএনপির নেতৃত্বে এসেছে তারা থাকবে সামনের সারিতে, তাদের সারি নাম্বার থাকবে ছয় নাম্বার। এরপরে পাঁচ যারা আমাদের সাথে ছিল, চার আমাদের সাথে ছিল, তিন আমাদের সাথে ছিল, দুই আমাদের সাথে ছিল, যারা কবির ভাইকে প্রতিষ্ঠিত করেছে এবং উনি আমাদেরকে যারা প্রতিষ্ঠিত করেছে তাদের নেতৃত্বে আগামী দিনে কসবা আখাউড়া পরিচালনা। এবং পাঁচই আগস্টের পূর্বে বিগত সতেরো বছর আওয়ামী লীগের সাথে চাচাতো ভাই, খালাতো ভাই, ধর্মের ভাই ডেকে এবং ব্যবসা বাণিজ্য করে যারা পিঠের চামড়া বাঁচিয়েছেন, এরা আমাদের শত্রু না। কিন্তু ভাই সাহেব, আপনারা এসে আমাদেরকে বেশি ডিস্টার্ব করবেন না। বিএনপি করেন, পূর্বের ইতিহাসে যুবদল, ছাত্রদল, বিএনপির কোনো স্টিকার থাকলে আপনি বিএনপি করতে পারেন, কিন্তু এই নয় হঠাৎ এসে উঠেন উঠেন চেয়ারটাতে উঠেন, আমি বসতে চাই, যেহেতু আওয়ামী লীগের সাথে চলাফেরা করে আমি কিছু পয়সা বানাইছি। আমরা মনে করি কবির আহমেদ ভূঁইয়ার যে বক্তব্য প্রতিটা স্তরে ন্যাশনাল মিডিয়া এবং জাতীয় মিডিয়া, স্থানীয় মিডিয়া, লোকাল মিডিয়া, ফেসবুক তো একটা মিডিয়ার উপরে মিডিয়ার উপরে মিডিয়া, সবখানে উনি বলছেন। গতকাল আমি তো ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবে কবির ভাইয়ের একটা শুভেচ্ছা বিনিময়, মত বিনিময় অনুষ্ঠান ছিল, আমি জেলা কমিটির পক্ষ থেকে আরো সবাই ছিল, আমি বক্তব্য দিয়েছিলাম। কবির মূল বার্তাটা হলো এই যে সাংবাদিক এবং যারা এখানে বিভিন্ন গণমাধ্যম কর্মী প্রতিটা স্তরে ওনাদের ওনার যে জনসংযোগটা, ওনার সহযোগিতা দরকার। অনেক সময় দেখা যায় উনি ঢাকা থাকেন, বিদেশ থাকেন, আবার এলাকা প্রতিটা মুহূর্তে সময় সময় আসেন, কিন্তু ভুল বার্তা একটা শ্রেণী দেওয়ার চেষ্টা করছে কারা? যারা বলছে আমার শরীরটা ভালো না, তোমরা পলায় পলায় থাকো, আমি চলে যাই, তারা এখন এসে কবির ভাইকে ডিস্টার্ব করছে। তাদের ইফতার পার্টি বহরের তেরোটা প্রাডো দেহি, এবং আমাদের ইফতার পার্টি যদি হয় পঞ্চাশ ফিট, এরা দেড়শো ফিট দেওয়ার চেষ্টা করছে। কিন্তু আন্দোলনের সময় মামলা মকদ্দমা, জেল জুলুম, নির্যাতন, গুমের সময় তারা ছিল না। সেহেতু এই কথাগুলো আমি এই কারণে বলছি, এই কথাগুলো তো প্রচার হবে, এই কথাটা বলবে। এখানে নির্যাতিত স্বপন আছে, এখানে অনেকে জুড়ু আছে, এখানে ইউনিয়ন কমিটি সকলেই স্বপন তো তাকে ক্রস ফায়ার দিয়ে মারার জন্য চেষ্টা করছিল। সত্যিকার অর্থে বলতে গেলে ওর তো মুখে নিজে বললে হবে না, আমরাই তো সাক্ষী, আমি তো হাইকোর্টে গেছি, কবির পরামর্শ দিয়ে জজ কোর্ট, হাইকোর্ট, বিভিন্ন জামায়, এবং ওই যে তাকে বিরোধিতা করতো ওই বদরুল মারা গেছে করোনা, মাহবুব আলম, ওই অ্যাটর্নি জেনারেল, প্রতিদিনকে পাহারা দিতাম যে কোন দিন সে না থাকে, কিন্তু ওই লোক মারাই গেল, আল্লাহ নিয়ে গেছে। যাই হোক, এই কথাগুলো আমি এই কারণে বললাম, যে রাজনৈতিক বার্তা, আমাদের যে প্রতিটা জায়গা আছে, বাজার হাট বাজার, উনাশি সনে দেওয়ান সিরাজুল হক সাহেব যখন আমাদের এলাকা ধানের ছড়া নিয়ে আসছিলেন এমপি প্রার্থী, ওর আব্বা জহির ভাই ছিল, আমার আব্বা ছিল, আমি তো মিছিল করি চুঙ্গা মাইক দিয়া, এবং আমাদের একটা বাংলো করেছিল, উনি তিন দিন ছিল। ওই সময়ের প্রেক্ষাপটে বিএনপি এনে প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি পাঁচবার ক্ষমতা আসছে এবং আওয়ামী লীগের দুর্ধর্ষ প্রার্থী ছিল তিয়ালি সাহেব, মুসলিম লীগ, আওয়ামী লীগের আনিসুল হকের বাপ, সব কিন্তু পরাজিত হয়েছিল। আব্দুল মিয়ার কাছে তিয়ালি, এই যে সালম সাহেব, তারপরে আমাদের যে আনিসুল হকের যে বাপ, ওরা পরাজিত হয়েছে। অনেকে তো অনেকগুলো নতুন প্রজন্ম জানে না। অনেক কথা বললাম এই কারণে, আজ থেকে চল্লিশ বছর পূর্বে আমি কলেজের ছাত্র ছিলাম। কত?
চল্লিশ বছর।
ঢাকা কলেজের ছাত্র ছিলাম চল্লিশ বছর পূর্বে। সেহেতু আমার একটু অভিজ্ঞতা বেশি আছে। যখন ম্যাডাম গরুয়া রাজনীতি করে গোলাপ শাহ মাজারে, কে এম ওবায়দুর রহমান পার্টির মহাসচিব, আমি তখন ঢাকা কলেজের নর্থের একশো তেরোতে থাকি, ওই অনুষ্ঠানে আমি আসলাম, গিয়ে তখন ম্যাডামের বয়স তখন চৌত্রিশ, যে অগ্নি স্ফুলিঙ্গের মতো বক্তব্য দিলেন, ধীরে ধীরে ছাত্রদল এরশাদকে পতন ঘটালেন। অর্থাৎ আমি প্রায়ই বলে থাকি, বাংলাদেশের রাজনীতিতে চারটা টার্নিং পয়েন্ট। পঁচাত্তরের পরে ছিয়াত্তর সনে শহীদ রাষ্ট্রপতি স্বপ্রণোদিত হয়ে কিন্তু প্রেসিডেন্ট হন নাই, সবাই ওনাকে ওই পদে আসীন করেছেন। এটা একটা টার্নিং পয়েন্ট। আরেকটা টার্নিং পয়েন্ট কখন? সেটা হলো বহুদলীয় গণতন্ত্র সেভেন্টি নাইনে একটা সকল মাল্টি পার্টিকে নিয়ে নির্বাচন করে একটা সরকার গঠন করেছিল। আর বিরানব্বই সন থেকে আর বিরাশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত এরশাদের পতন ঘটিয়ে দেশটিতে বেগম খালেদা জিয়া নব্বই সনে ছয়ই ডিসেম্বর এরশাদের পতন হলো, একানব্বই সনে সরকার গঠন করলেন শাহাবুদ্দিন খান সরকারের, তখন উনি শপথ করার চেষ্টা করলেন, তখন ম্যাডাম বেগম জিয়া তখন বসা ছিলেন সাতাশ নম্বরের পার্টি অফিস। আওয়ামী লীগের লক্ষণীয় বিষয় ছিল মন্ত্রী পরিষদের কম্পিউটার টাইপ হলো, কিন্তু বারোটার পর বিএনপির মন্ত্রী পরিষদ শপথ নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেল। এই হলো বাংলাদেশের জনগণ বিএনপির পক্ষে আছে। একানব্বই সনে বিএনপি ক্ষমতা আসলো। এই যে আজকে অনেকে অনেক কথা বলছে যে জুলাই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবটা যারা ছাত্ররা ছিল ঢাকায় এবং ছাত্র বৈষম্য তারাই করছে, বিএনপি কিছু কম করছে। এটার ব্যাপারে আমার একটা বিশ্লেষণ আছে, আমি তো লেখালেখি করি। এই বিল্ডিংটা বানানোর সময় চোদ্দটা বা ষোলোটা পায়া লাগে। আন্দোলনের পায়া হলো বিএনপি পিলা, লাস্ট যে ফিনিশিংটা, সেই মুহূর্তে বিএনপি ছিল, ছাত্রদল ছিল, যুবদল ছিল, জামাত ইসলাম ছিল, সম্মুখ যোদ্ধারা ছিল, অবুঝ সন্তানরা লাফায় লাফায়া বুকের প্রাণ দিল। তারা আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন, তাদের কারণে আজকে দেশ স্বাধীন হলো। কিন্তু বিএনপিকে বাদ দেওয়া যেসব মন্তব্য করার চেষ্টা করছে, এটা ভুল বার্তা দেওয়া। যারা এরকম চেষ্টা করছে আওয়ামী লীগ পুনর্বাসন করার জন্য এই কথাগুলো বলছে। কথাটা আমি বলতে পারছি কিনা আমি জানি না। বেসিক্যালি যেই জিনিস হলো, আওয়ামী লীগ তো বাংলাদেশ আওয়ামী লীগের একটা শক্তি, কিন্তু বিএনপির মধ্যে কাজ করতেছে। তারা, আমি একটা কথা বলি, যারা দেশ থেকে পালিয়ে গেছিল, যারা আন্দোলনে ছিল না, যারা এই দেশকে গণতন্ত্র বিশ্বাস করে নাই, একচল্লিশ সাল পর্যন্ত হাসিনা ক্ষমতা থাকবে তারা বিশ্বাস করত, ব্যবসা বাণিজ্য করত, আর আমরা মিছিলে মিটিংয়ে মামলা মকদ্দমা থাকতাম। এখন দেখা গেল যেই শক্তিটা কোনো আন্দোলনে ছিল না, তারা যখন আইসা এবং বাইসাবরা দেখবেন বড় বড় প্যান্ডেল, এই প্যান্ডেলটা তো ছোট, যেগুলো আন্দোলন ছিল না, বিএনপির নামটা নেয় না, ম্যাডামের মুক্তি চাই নাই, তারেক রহমানের মুক্তি চাই নাই, কবির ভাই গুম হয়েছে একটা বিবৃতি দেয় নাই, এখানে জেল জুলুমের সময় ছিল না, তাদের প্যান্ডেলের বহর দেখবেন, কারণ তারা আওয়ামী লীগের পয়সা দিয়ে প্যান্ডেল তৈরি করছে। যাই হোক, আর বেশি কথা বলবো না, স্বপন বলবো, আরো অন্যান্য নেতৃবৃন্দ আছে, আপনারা এই কথাগুলো প্রকাশ করবেন। আমরা যদি মনের কথাগুলো, যারা বেঈমান, যারা মুনাফেক রাজনীতিতে থাকবেই, সবসময় ছিল, কিন্তু বিএনপির যেহেতু নাম বললো তো আমরা কিছু বলতে পারি না, কিন্তু তারা বাইসব পেছনে থাকবে। যারা নেতৃত্ব দেবে, যারা আগে ছিল তারাই নেতৃত্ব দেবে। এইটাই মূল বার্তা বলে আমার বক্তব্য শেষ করতে। আসসালামু আলাইকুম।
আখড়া আখড়া এবং কসবা উপজেলার যিনি নীতি নির্ধারক, যিনি আমাদেরকে কবির ভাইয়ের পাশে নিতে সক্ষম হয়েছেন এবং আমাদের বিভিন্ন সুখ দুঃখ কবির ভাইকে বুঝিয়ে এবং আমাদের যেই নির্যাতিত কর্মীরা তাদেরকে বিভিন্ন পদে অধিষ্ঠিত করার জন্য যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে দায়িত্ব দিয়েছেন কবির ভাইয়ের মাধ্যমে আমাদের সকলের প্রিয় বেলাল উদ্দিন সরকার তুহিন ভাই উপস্থিত আছেন। এখানে আমরা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছি। আসলে এটা এই বাড়িতে যখন আমরা প্রথম আসতাম তখন এই বিল্ডিং ছিল না, এখানে ওদিক দিয়ে একটা ঘর ছিল। আমরা এসে কবির ভাইয়ের সাথে কথা বলতাম, তুহিন ভাই আমাদের পাশে ছিল, আব্দু ভাই ছিল, সেলিম ভাই ছিল। তখন আসলে ভয়ই লাগতো যে আবার নি বের হয়ে অ্যারেস্ট হই, কত ইয়ার মধ্যে প্রতিকূলের মধ্যে আমরা এখানে আসছি। কিন্তু এই যে আমরা যারা এখানে আসা যাওয়া করতাম, এখানে সবসময় ছিলাম, কিন্তু আমরা আসলে অনেকে দেখি যে অনেকের আমরা যারা নির্যাতিত, আমরা যারা কবির ভাইয়ের পিছনে ছিলাম, কবির ভাই আমাদেরকে প্রতিষ্ঠিত করেছে এবং আমাদের বাইরে কবির ভাই কিছুই করে নাই। কিন্তু অনেকে চেষ্টা করছে, কোনো কাজ হয়নি। কবির ভাই সর্বশেষ আমাদেরকে মূল্যায়ন করছে, আমাদের চিন্তাই করছে, ঠিক আছে, সর্বশেষ আমাদের কথাই শুনছে। কিন্তু আমরাও যারা ছিলাম কবির ভাইয়ের সাথে আমরা কোনোদিন বেইমানি করি নাই আর করবো না কোনোদিন। উনি ভালো মানুষ, উনি ইচ্ছা করলে এই সাত মাস অনেক কিছু করতে পারতো, অনেক নেতার এই করছে, অনেক জায়গাতে চাই ইয়া হয়েছে, কিন্তু উনি কিন্তু ওই আগের জায়গায় আছে, আগের মতোই আছে, ঠিক আছে। আগে গত বছর যেমন আমাদেরকে ঈদ সামগ্রী উপহার দিছে, এবারও আমাদেরকে ওই রকমই দিতেছে। কিন্তু আমার একটা ইয়া হলো যে আমরা যারা নির্যাতিত হয়েছি, আমরা যেন আমাদেরকে যেন ধাক্কায় কবির থেকে দূরে না সরতে পারে। আমি আমার সকলের গার্জিয়ান, হ্যাঁ, আমাদের কবির ভাইয়ের বাবা, ওনার কাছে আমি অনুরোধটুকু রাখবো। আর যারা আরেকজন আছে আমাদের তুহিন ভাই, আজাদ ভাই আছে এখানে, আজাদ ভাই আছে। আমরা যারা নির্যাতিত হয়েছি, আপনাদের কাছে একদম স্পষ্ট ইয়ে আছে। আমরা ভুল হইতে পারে, ভুল হলে আমাদেরকে ডাকে আনবেন, আমাদেরকে জিজ্ঞাসা করবেন, আমাদেরকে সংশোধন করবেন। হ্যাঁ, যখন আমরা সংশোধন হব না তখন আমাদেরকে শাস্তির আওতায় নেবেন। কিন্তু আমরা কিন্তু আপনাদের পাশে ছিলাম এবং পাশে থাকবো। আমরা কোনো লোভে লাভে আমরা আপনাদের পাশে না, আমরা বিএনপির লাভে আসছি। কবির ভাই বিএনপিকে যেভাবে সুসংগঠিত করছে কসবাতে এবং আখড়াতে, আজকে দেখেন আপনি ডাক দশ হাজারতে হাজার হাজার লোক হয়ে যায়। কেন হয়? দশটি ইউনিয়ন দশটি ইফতার পার্টি করেছে, পাশাপাশি ওয়ার্ড বিএনপি ইফতার পার্টি করছে, কিছুদিন আগে নাজমুল এলাকা ইফতার পার্টি করছে, বাইক একটা ইউনিয়ন লেভেলে উপজেলা লেভেলের লোকজন হয়েছে। তো এগুলো আমরা কিন্তু আসলে ওই যে ইউনিয়ন বিএনপি এরা এরাই টাকা পয়সা সংগ্রহ করে ইফতার পার্টি করছে, কারো কাছ থেকে আমরা কোনো ইয়েও করি নাই, হ্যাঁ ওই টাকা নিয়েও আমরা করি নাই। কবির ভাইয়ের নির্দেশ মতে কসবা উপজেলা সুসংগঠিত আছে এবং আগামীতেও থাকবে। আর যারা জেল খেটেছে আপনারা জানেন, অনেক ভাইয়েরা আমরা জেল খেটেছে, এক বছর দুই বছর জেলে ছিল, তিন মাস চার মাস জেলে ছিল, মামলা খাইছে। এখনো আমাদের মামলা শেষ হয় নাই, কিন্তু যারা মামলা মোকদ্দমা খায় নাই তাদের জন্য আমাদের অনেক নেতারা চেয়ারও পায় না, আমরা দেখি আর কি। এগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আমরা কবির ভাইয়ের যে জনমত আছে কসবা আখড়াতে, কবির ভাই কসবা উপজেলার এমপি হবে, কসবা আখড়ার এমপি হবে। এছাড়া ওই যে কানাডাবাসী, আমেরিকাবাসী একটি ইফতার পার্টিতে যোগ দিতে পারে নাই, একটি ইফতার পার্টি করতে পারে নাই, একটা দোয়া মাহফিল করতে পারে রমজান মাসে, যে লোক রমজান মাসে মানে উপজেলাতে আসতে পারে না, সে নাকি এমপি ইলেকশন করবে। সুতরাং এগুলো যে আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের সহযোগিতায় আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদেরকে ক্রসফায়ার করেছে যারা যারা আমি যখন রিমান্ড খাটি থানায়, থানার সামনে অনেক নেতারা আসা যাওয়া করতো, আমাকে পুলিশরা বলতো যে আপনি রিমান্ডে আছেন এখানে, আপনি ডান্ডা আপনার ডান্ডা বেরিয়ে পর আপনি রিমান্ডে আছেন, আপনার থানার সামনে দেখছি আপনার নেতারা হাইটা যেতেছে। আমি বললাম এদেরকে আপনারা অ্যারেস্ট করেন না। কিন্তু আপনারা সবাই জানেন কারা কারা আওয়ামী লীগের দূষর ছিল, কারা আওয়ামী লীগের পক্ষে কাজ করছে। এত কষ্ট সহ্য করার পরে পাঁচই আগস্টের যে আন্দোলন, জুলাই আন্দোলনে আমরা অনেকে বলে জুলাই আন্দোলন নাকি সরকার পতন আন্দোলন নাকি কয়েকজন কি ছাত্র সমন্বয়করা করেছে। আরে ছাত্ররা তো আমাদের ভাই বারাদর, আমাদের বিএনপির সন্তান ছাত্ররা, কিন্তু সরকার পতন আন্দোলন ঘোষণা করেছে তারেক রহমান, সেই সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করেছে সরকার পতন করতে হবে, অবৈধ সরকারকে হটাইতে হবে। আর ছাত্ররা যে কোটা আন্দোলন করেছে, কোটা আন্দোলনটা ওই আমাদের সরকার পতন আন্দোলন একসাথে হয়ে এই সরকার, এই অবৈধ হাসিনা দেশ থেকে পালাইল। রক্ত, বিএনপির যে রক্ত গেছে সতেরো বৎসরে, আর এই রক্ত তো আপনারা তো এক মাস না পনেরো দিনের মধ্যে আপনারা বলছেন যে এটা কোনো রাজনৈতিক আন্দোলন না, এটা হলো কোটা আন্দোলন, বক্তব্য আছে সবাই জানে। তারপরও আমাদের ছাত্র ভাইদের রক্ত গেছে, অনেকে হত্যা হয়েছে, বিএনপি, যুবদল, ছাত্রদল এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠনের হ্যাঁ ছেলেরা ছেলেদেরকে হত্যা করা হয়েছে, এটা আমরা সবাই দেখেছি। সুতরাং এই আন্দোলন বিএনপি যদি নব্বই পার্সেন্ট বিএনপি আন্দোলন করেছে আর দশ পার্সেন্ট সকলে মিলে করেছেন, কারণ একটা রাজনৈতিক সংগঠন ছাড়া এই দেশে এত বড় আন্দোলন সংগঠিত হইতো না। আর কসবা আখড়ার যে ব্যাপার, কসবা আখড়াতে বিএনপি সুসংগঠিত আছে আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া নেতৃত্বে। সুতরাং কবির আহমেদ ভূঁইয়া ভাই ছাড়া আমরা আর কোন নেতা এই কসবা আখড়ার মাটিতে দেখতে চাই না।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আজকে এখানে আমরা যে বসছি ঈদের যে ঈদের শুভেচ্ছা সবাই দেওয়ার জন্য, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে এই ঈদের শুভেচ্ছাতে আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়া ঈদের তাদের কর্মীদেরকে যারা অসৎ অসচ্ছল মানে অসুখ বিসুখ নানান দুর্যোগ সম্মুখীন আছে তাদেরকে ঈদের সামগ্রী উপহার দিবে, সেই হিসাবে আমরা এখানে বসছি। তবে একটা কথা আমি বলি, আমি তো আর রাজনীতি বক্তা জানি না, আমি সোজা সোজা কথা কই। এই যে যদি কবির আহমেদ ভূঁইয়া না থাকতো, এই যে আপনারা নিচের স্তরে যে লোকগুলো ছিলেন একজনও বিএনপির চান্স পেলেন নইলে, একজনও চান্স পেলেন নইলে কবির ইচ্ছা করলে সে রাজকীয় হালে থাকতে পারতো। যে নেতাগুলো আছে কবির, এরা সবসময় শ্রদ্ধা করতো সব সম্ভব, কিন্তু কবির দেখছে যে এই যে কিছু লোক এরা ওই বাপ হুতো হুতো হাসিনা শেখ হাসিনার মতন যে নিজের পারিবারিক পাঁচাত্তর জন মন্ত্রী উনি হুবাতো ভাই, হালাতো ভাই, জেলাতো ভাই, মামাতো ভাই নিয়ে বইরে রাখছে। কিন্তু এইটা এই বিএনপির মধ্যে এই ফুরান যারা আছে হেরা চাইছে এটা করবার লাগি যে আমরাই বিএনপি করুম, এরপরে যে আরো যে কিছু লোক আছে নিচে হেরা আমরা কথা মতো চলবে, বসবে, হাইবে, হ্যাঁ আমি যে যাইভাবে বলি সেভাবে করবে। এইটা ভাঙিয়ে দিবার লাগি এই এই ইউনিটটা ভাঙার জন্য হ্যাঁ কবিরে আপ্রাণ চেষ্টা করিয়া এই যারা নিয়ে বিএনপি থেকে বহিষ্কৃত আছে তাদেরকে নিয়ে সে একটা মানে পর্যায় এখন বর্তমানে আছে, বুঝলেন না? তাহলে আপনারা যদি মনে করেন আপনারা সবাই নেতা হইছেন, ইয়া হইছেন, এটা কিন্তু কবিরের অবদান, অস্বীকার করতে পারবেন না। এটা কবিরের অবদান। কবির যদি আপনাদেরকে এর প্রতি সহানুভূতি না করতো আপনারাও এই জায়গায় যেতে পারতেন না। আর কবির এর ভাই যখন একটা আছে তারেক জিয়ার সাথে মাননীয় মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, হ্যাঁ মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সাথে একজন আছে, তাইলে কবিরে আরামসে থাকতে পারতো, সবাই কবিরকে শ্রদ্ধা করতো, কেউ করতো না কাহা। কিন্তু আচ্ছা তো শুভেচ্ছা বিনিময় না স্যার, আমি তো কথা কই লিছি, এটা কথা মনে করেন কষ্ট নেন না, মনে কষ্ট নেন না, আমি একটা কথা কই লিছি। আচ্ছা আমি সোজা সোজা মানুষ, আমি আমার কাম হলো যে এই জনগণের হেদমত করা। এই শুরু থেকে এই পর্যন্ত বুড়া হয়েছি, এই জনগণের হেদমত করে যেছি, মৃত্যু পর্যন্ত করে যাবো ইনশাল্লাহ, আল্লাহ হুকুম হইলে। আর কথা হলো যে এই দেশ শুভেচ্ছা আপনাদেরকে কবিরের পক্ষ থেকে, হয়তো বর্তমানে লন্ডন আমার সৌদিতে আছে, হ্যাঁ উমরা হজ আছে, তো ওর পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা আপনাদেরকে আমি জানাই, শুভেচ্ছা জানাই। যাক, এর মধ্যে আমার কথার মধ্যে ভুল ত্রুটি তাহলে ক্ষমা করে দিবেন। ঈদের সামগ্রী যে বিতরণ, আমি একটা প্রমাণ চাই আপনাদের কাছে, সুন্দরভাবে সুন্দরভাবে শৃঙ্খলভাবে ভাগ করে নেবেন, হই হুল্লা এটা হিটা করেন না, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ। হ্যাঁ দেখি আপনারা কত সুন্দর করে নিজেরা নিজেরা জিনিসগুলো ভাগ বাটোয়ারা করতে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজান উপলক্ষে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়ার আগামী ঈদের এই যে সামগ্রী বিতরণ অনুষ্ঠানের আজকের উপস্থিত আছেন আমাদের আলহাজ কবির আহমদ ভূঁইয়ার সুযোগ্য পিতা আলহাজ ফজলুর রহমান সাহেব ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার অন্যতম সদস্য আমাদের কসবা আখাউড়ার বিএনপির কবির ভাইয়ের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি বেলায়েত সরকার তুহিন ভাই উপস্থিত আছেন সহ সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের বক্তব্য যা দেওয়ার তুহিন ভাই সারগর্ভ বক্তব্য দিছে, এরপরে আমাদের আর যেন বক্তব্য চলে না। এরপরও একটা ফর্মালিটিস হিসাবে ওনার সহযোগী হিসাবে, হ্যাঁ অলঙ্কার হিসাবে হয়তো আমরা ওনার পাশে থেকে দুই চারটি কথা বলি। আর যেন আমাদের অত্যন্ত মুরব্বী আমাদের চাচা ফজলুর রহমান ভূঁইয়া সাহেব বলছে, এরপর তার কথা নাই। তবে আমাদের যে কথাটা হচ্ছে যে আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়া এই বিগত এক মাস রমজানের সময় থেকে বিভিন্ন ইফতার মাহফিল হইতে বিভিন্ন বস্ত্র বিতরণের মাধ্যমে এবং ইস্ট রেলওয়ে জংশনে উনি ইফতার বিতরণ করছে, বস্ত্র বিতরণ করছে। শাহপীর কল্লা শহীদ রহমতুল্লাহ আলাইহির মাজারে ইফতার বিতরণ সহ প্রত্যেকটি ইউনিয়নে আখাউড়া উপজেলার যেভাবে প্রত্যেকটি ইউনিয়নে ইফতার মাহফিলে যেভাবে উনি সহযোগিতা করেছে, উৎসাহ দিয়েছে, এই জন্য আমি আখাউড়া উপজেলা বিএনপির এবং পৌর বিএনপির পক্ষ থেকে আমরা কবির ভাইকে অভিনন্দন জানাই। আর আজকে আমরা একটা কথাই বলবো যে এই বিগত স্বৈরাচার সরকারের আমলে অনেক কথা বলা হয়েছে যে আমরা নির্যাতিত হয়েছি, জেল হারছি, গুম হয়েছি, আমাদের প্রিয় নেতা গুম হয়েছে, ষোলো আঠারো ঘন্টা উনি গুম ছিলেন, কিন্তু ওই সময় আমরা দেখতে পাই নাই যে আখাউড়া কসবাতে এখন পাঁচ তারিখের পরে যারা নতুন করে উকিঝুঁকি মারতেছে, এমপি হবে, নেতা হবে, তাদেরকে আমরা বিগত ষোলো সতেরো বছর কোনো জায়গাতে আমরা দেখি নাই যে বিএনপির সমর্থনে তারা কোনো জায়গাতে একটা মিছিল করেছে, আন্দোলন করেছে, কারোর লগে সহযোগিতা করেছে। তারা একটা কাজ করেছে, আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে বিএনপির নেতা কর্মীদেরকে কিভাবে হামলা মামলা নির্যাতন করে, আমরা এসব জিনিস দেখেছি। তো কাজে আমরা এখন এই যে কথাটুকু বলতে চাই যে আজকে আমাদের পাঁচ তারিখের আগের বিএনপি আর পাঁচ তারিখের বিএনপি, এই জিনিসটা আমরা যারা নেতা কর্মী সবাই রাখতে হবে, তাদের ভিড়ে যেন আমাদের ত্যাগী নেতারা যেন পিছিয়ে না পড়ে, তারা যেন ওই যে পিছিয়ে সাথে না যারা আছে রাজনীতি করবে। যদি পূর্বে বিএনপি করে থাকে, যদি আওয়ামী লীগের লোক আতাত করে কোনো কিছু করে থাকে, তারা আসবে, আমরা তাদেরকে সুযোগ দেব, তারা পিছের সারিতে থাকবে। যদি আলহাজ কবির আহমদ ভূঁইয়ার নেতৃত্বে রাজনীতি করে যদি আস্থা অর্জন করতে পারে, তাইলে তারা বিএনপির রাজনীতি করবে। কাজেই আর একটা জিনিস হলো, আমাদের বিএনপির নেতৃবৃন্দ এন কসবা আখাউড়ার আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে, আমরা আরেকটি কথা বলবো, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের লোকজন ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে তারা করছে, কেউ আমাদের বিএনপির লোক করতে পারে নাই। আমরা যেন তাদেরকে হাত করে কোনো তাদের সাথে ব্যবসার সাথে মিলিয়ে যেন দলটাকে ধ্বংস না করি, কারণ আমরা এই জিনিসটা থেকে দূরে থাকবো। আমাদের সৎ পথে চললে, ভালো কাজ করলে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার সুনাম হবে। আমরা যদি কোনো দুর্নীতি করি, খারাপ কাজ করি, এটার ছাপ কিন্তু পড়বে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার উপরে। পরিশেষে আমি আগামী এই ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আলহাজ্ব কবীর আহমদ ভাইয়ের পক্ষ থেকে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেখতে পাচ্ছেন
ঘটনা তো কইটা গেছে।
ঈদ সামগ্রী বিতরণ করছেন আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়ার পক্ষ হইতে। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে রয়েছে আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর থেকে আমি শাহিন খান রাহুল, এবং আজকে ওনার নিজ বাসভবনে বরিশাল গ্রাম থেকে আজকে এই ঈদ সামগ্রী সকলকে বিতরণ করছেন। কসবা ইউনিয়ন তথা আখাউড়া ইউনিয়ন প্রতিটা ইউনিয়নে সভাপতি সেক্রেটারির কাছে এদের ঈদ সামগ্রী ও উপহারগুলি দিচ্ছেন। শরীফুল হক স্বপন উনি দিচ্ছেন প্রতিটা ইউনিয়ন পর্যায়ে। সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, কসবা পশ্চিম দেখতে পাচ্ছেন বিনাউটি ইউনিয়নে পৌঁছে দিচ্ছেন শরীফুল হক স্বপন কসবা ঈদ সামগ্রী দিচ্ছেন আলহাজ্ব কবীর আহমদ ভূঁইয়ার পক্ষ হইতে। আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়ার পক্ষ হইতে ঈদ সামগ্রী উপহার দিচ্ছেন। কসবা আখাউড়ার প্রতিটি ইউনিয়নে এই ঈদ সামগ্রীগুলি বিতরণ করছেন এবং কসবা উপজেলার যে সাধারণ সম্পাদক রয়েছে শরীফুল হক স্বপন সাহেব, উনি কসবা প্রতিটি ইউনিয়নে আমাদের এই আলহাজ্ব কবীর আহমেদ ভূঁইয়ার পক্ষ।